আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে। এন ব্লকের একদমই প্রাইম লোকেশন দেখতে পাচ্ছেন, এই যে সেন্ট্রাল মস্ক আমাদের সামনে, সেন্ট্রাল মস্কের ঠিক অপোজিট পাশে আমরা এখন এই মুহূর্তে আছি। এখানে একটি ছয় কাঠার প্লট অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। সেই প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি যে প্লটটি চমৎকারভাবে বাউন্ডারি করা পুরো প্লট, এই যে তিন তিন ছয় কাঠা। এটি হচ্ছে পঁচিশ ফিট প্রশস্ত একটি রাস্তা। এখানে সেন্ট্রাল মসজিদের সামনে পঞ্চাশ ফিট অ্যাভিনিউ রোড কানেক্টিং রয়েছে। আর এই পাশে মাত্র তিন চারটি প্লট পরেই রয়েছে দুইশো ফিট ড্যাপ রোড। এই যে দুইশো ফিট ড্যাপ রোড, পাশে হচ্ছে এম ব্লকের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। এম ব্লকে প্রচুর বিল্ডিং হয়েছে এই পাশে। এই যে এটি হচ্ছে এম ব্লক, আর মাঝখানে হলো দুইশো ফিট ড্যাপ রোড। এই যে স্ট্রিট লাইট দেখা যাচ্ছে এই পাশে এন ব্লক। তো যারা বসুন্ধরার এন ব্লকে দুইশো ফিটের পাশে অর্থাৎ ফার্স্ট পার্টের একদমই শুরুর দিকে ছয় কাঠার একটি রেডি প্লট চাচ্ছেন, এখনই বাড়ি করে থাকবেন বা ভাড়া দিবেন, তারা এই প্লটটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই রোডেই একটি বাড়ির কাজ হয়ে গেছে অনেক দূর, প্রায় ছয়তলা হয়ে গেছে। আশপাশে অনেক বাড়ি আছে, মানুষ বসবাস করছে। এই যে দূরে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, পাশে একটি দোতলা বাড়ি রয়েছে, আর তার পাশে একটি হাই রাইজ ভবন হচ্ছে। এটি সচিবদের বাড়ি হচ্ছে অ্যাভিনিউ রোডে, ফুল ফেয়ার ফেস, চমৎকার একটি লোকেশন। তো যারা এই ধরনের লোকেশনে ছয় কাঠার রেডি প্লট খুঁজছেন তারা এখনই আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। আশা করি প্লটটি আপনাদের পছন্দ হবে। প্লটটি পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি নেগোশিয়েট করে আপনারা এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। আর এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকার যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমরা বসুন্ধরা আবাসিক এলাকায় দীর্ঘদিন যাবৎ প্লট ক্রয় এবং বিক্রয় সেবা দিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এই যে দুইশো ফিট কানেক্টিং রোড, এই দুইশো ফিট কানেক্টিং রোডের আমরা যদি উত্তরে যাই তাহলে আমরা পাবো পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেখান থেকে খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা এই এরিয়াতে পৌঁছানো যাবে। আর এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথায় গেলে পাচ্ছেন মাদানি অ্যাভিনিউ একশো বিশ ফিট, যেখান থেকে খুব সহজেই গুলশান দুই গোল চত্বরে পৌঁছানো যাবে। চমৎকার এরিয়া। এখান থেকে সেন্ট্রাল মসজিদ মাত্র পায়ে হাঁটার দূরত্ব, সর্বোচ্চ দুই তিন মিনিট লাগবে পায়ে হেঁটে। আর তার পাশেই আছে দক্ষিণ পাশে বসুন্ধরার মেডিকেল সিটি এবং আছে বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেট। আর এই পাশে একটু পূর্ব দিকে গেলে আমরা পাবো বসুন্ধরার stadium, sports complex, sports city এবং gymnasium, Bashundhara public school and college. অর্থাৎ নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র হচ্ছে বসুন্ধরার এন ব্লক। এই এন ব্লকে একটি ছয় কাঠার উত্তরমুখী একটি রেডি প্লট, যেটি এখনই বাড়ি করার উপযোগী। এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা আগ্রহী তারা প্লটটি ভিজিটে আসুন। ধন্যবাদ।